ছুটি কেন? নির্মল একটু ইতস্তত করে বলেই ফেলে,
ছুটি নিলাম একটু বেড়াতে যাব বলে, কেদার বদ্রী যাচ্ছি।
কেদার বদ্রী? চমকে ওঠেন ত্রিনয়নী। কে কেদার বদ্রী যাবে? তুমি?
ও কি মা, অত চমকাচ্ছ কেন? কেদার বদ্রী এখন লোকে আকছার যাচ্ছে।
আকছার যাচ্ছে? কেদার বদ্রী আকছার যাচ্ছে? আস্তে আস্তে উচ্চারণ করেন ত্রিনয়নী।
তবে না তো কি?
নির্মল সোৎসাহে বলে ওঠে,
ও তো এখন পুরী কাশির মতো হয়ে গেছে।
ত্রিনয়নী কেমন যেন বিহবলের মতো ছেলের মুখের দিকে তাকান, তারপরেই বলে ওঠেন, কাদের সঙ্গে যাচ্ছ?
ও সে অনেক।
মার ভয় ভাঙাতে নির্মল আরও উৎসাহের সঙ্গে ব্যাখ্যা করে,
প্রায় জন কুড়ি গুরু ভাই ভগ্নী আছেন, তাছাড়া আমার অফিসের বন্ধু দুজন শুনে নেচে উঠেছে, আর আমরা।
ত্রিনয়নী আর একবার চমকে ওঠেন, আমরা? নির্মল অপ্রতিভভাবে বলে,
মানে আর কি, আমি আর তোমার বৌমা।
বৌমা? বৌমা যাবে?
ও বাবা, যাবে না আবার, তারই তো আসল ঝোঁক।
নির্মল বলে,
তার ঝোঁকেই শেষ অবধি হলো, নইলে আমার মানে আমাকে তো জানোই, কুড়ের সর্দার।
প্রয়োজনের একটু অতিরিক্ত কথাই বলে যেন ফেলে নির্মল। তার হাতের বড় প্যাকেটটা নিয়ে কেমন যেন একটু উসখুস করে, ঠিক কি বলবে ভেবে পাচ্ছে না যেন। ত্রিনয়নী বোধ করি ছেলের এই চাঞ্চল্য লক্ষ্য করেন না। তিনি হঠাৎ উঠে দাঁড়ায়, তার খুব কাছে এসে আবেগ ভরে বলে ওঠেন, আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল নির্মল।
তোমাকে?
এবার অবাক হওয়ার ভূমিকা নির্মলের। শুধু অবাক হবার কেন, বোধ করি আকাশ থেকে পড়বার।
তুমি যাবে? তুমি যাবে কি বলো?
ত্রিনয়নী সরে গিয়ে একটা জানলার নিচের ধাপে বসে পড়েন। তারপর আস্তে আস্তে বলেন, এত অবাক হওয়ার কি আছে নির্মল? আমাদের মতন কেউ কেদার বদ্রী যায় না? নির্মল আবার অপ্রতিভভাবে বলে,
আহা, যাবে না কেন? যায় না তা কি বলছি? বলছি আমরা যাচ্ছি সকলেই শক্তপোক্ত, পরিশ্রম অনিয়ম সবই সয়ে নিতে পারবো। তোমার এ বয়সে কি আর অত সইবে?
ত্রিনয়নী বুঝি আজ মান মর্যাদার প্রশ্নও ভুলেছেন, তাই প্রায় মিনতির সুরে বলেন,